এক হাঁড়ি গল্প। সম্পাদক মশাই ভারী কঠিন একটা কাজ দিয়েছেন। গোলদিঘি অঞ্চলের পাঠকরা লিখে পাঠিয়েছে ভৌতিক উপদ্রবের কথা, তাই সেই ভূতেদের ইন্টারভিউ নিতে হবে। সত্যি কি সম্ভব হলো সেই ইন্টারভিউ নেওয়া? ভূতের কথা বলতে গেলে এক অদ্ভুত ঘটনার কথা আমার মনে পড়ে। বছর কয়েক আগের কথা। তখন সবে এক দৈনিক পত্রিকার আপিসে সাংবাদিকের কাজে ঢুকেছি। নামমাত্র কাজ, রবিবারের কাগজে একটুখানি লিখতে হয় ফি হপ্তায়। আমার একটা আলাদা স্তম্ভ ছিল, তাতেই লিখতাম। লেখার কাজ এমন কিছু না, কিন্তু পড়ার কাজটাই ছিল ভারী। সপ্তাহে একবার ওই একটুখানি লেখার জন্য এত বেশি আমাকে পড়তে হতো, এত রকমের দৈনিক, সাপ্তাহিক আর সাময়িক পত্র ঘাঁটতে হতো, সে বলবার নয়। ভূত না হলেও বলতে কি সেই একটা বিভীষিকা ছিল। এই রকম কাগজপত্র ঘাঁটবার কালে একদিন একটা খবর আমার চোখে পড়ল। দৈনিকটির প্রেরিত পত্রের স্তম্ভে একজনের একখানা চিঠি। চিঠিখানা স্তম্ভিত করার মতোই। পত্রদাতা লিখেছেন, সম্পাদক মশাই, আমরা গোলদিঘি এলাকার বাসিন্দে। কিছুদিন থেকে ভূতের উপদ্রবে বড়ই উৎপীড়িত হচ্ছি। ব্যক্তিগতভাবে অশরীরী ভদ্রলোক তেমন কষ্টদায়ক না হলেও যখন তখন যেখানে সেখানে তার অবাঞ্ছনীয় আবির্ভাব আর অন্তর্ধানে এ অঞ্চলের সকলেই আমরা বিশেষ কাহিল হয়ে পড়েছি। ব্যাপারটা আমাদের প্লীহার পক্ষে খুব হিতকর নয়, এমনকি হার্টের পক্ষেও। হার্ট যদিও পিলের মতন সহজে চমকাবার ছেলে নয়, কিন্তু তাহলেও ছেলের মতো ফেল করতে পারে তো। যাই হোক, আপনাদের বিশ্ববিশ্রুত পত্রিকার সংখ্যাহীন পাঠক পাঠিকার কারও যদি এই ভৌতিক দুর্যোগের কোনো প্রতিকার জানা থাকে, যদি দয়া করে আপনার পত্রিকার মারফতে তিনি জানান, তাহলে অত্যন্ত বাধিত হব। ইতি ইত্যাদি। আসলে ভদ্রলোক ভৌতিক লিখতে গিয়ে ভৌতিক লিখেছেন, এই সেটাই পড়লুম আর কি। সে যা হোক, কলকাতার বুকের ওপর ভূত একটা অভূতপূর্ব কাণ্ড বই কি, এ কি কখনো সম্ভব হতে পারে?
কে ভাবছেন মশাই এমন গালে হাত দিয়ে? আরেকজনের কথায় আমার চমক ভাঙল। এই কার্যালয়েই আমার এক সহযোগী, আমার মতোই আরেকজনা। এই ভূতত্ত্ব, আমি বললাম, ভূতত্ত্ব নিয়েই ভাবছিলাম। ভূতত্ত্ব, আজকের ভূমিকম্পের কথা বলছেন? জাপানের সমুদ্র কিনারে তিনটে শহর ধসে গেছে, একটা নয় অনেকগুলো বাড়ি গেছে, ভেঙে গেছে, এই মরেছে কত হাজার ইয়ত্তা নেই। বাস্তবিক এই ভূমিকম্পগুলো কেন যে হয় তার রহস্য আবিষ্কার করা। আগে সে ভূতত্ত্ব নয়, আমি ভাবছি ভূতত্ত্ব, বাধা দিয়ে বললাম। একই কথা, ভূতত্ত্ব আর ভূমিকম্পের তত্ত্ব এক, এক সূত্রে গাঁথা। একটার যদি আমরা কিনারা করতে পারি। আহা, তা নয়, তা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি নে মশাই, আমি ভাবছি ভূত নিয়ে, ভূত আছে কি না, ভূতের অস্তিত্ব নাস্তিত্ব এইসব নিয়ে। যেমন মহৎ থেকে মহত্ব, আমসৎ থেকে আমসত্ব, তেমনি ভূত থেকে ভূতত্ত্ব। ভূমিকম্পের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ব্যাকরণ মতে আরও উদাহরণমালা জোগাতে যাচ্ছিলাম, এমন সময় সম্পাদকের ঘর থেকে ডাক এলো। যেতেই সেই কাগজটার ভূতপূর্ব অংশটা তিনি পড়তে দিলেন। পড়ে দেখো। দেখেছি। সম্পাদক বললেন, আমাদের নিজস্ব সংবাদদাতা আসেননি আজ, কেন কে জানে। তুমি একবার যাও দেখি, গোলদিঘির ওই ভুতুড়ে ব্যাপারটার সবিশেষ জেনে এসো তো। খবরটা কালকের কাগজে সবিস্তারে ছাপতে পারলে বেশ চাঞ্চল্যকর হবে, কাগজ কাটবে খুব। আগে আমায় মাপ করবেন, ভূত আমি বিশ্বাস করি নে, আমি জানালাম। ভূতে আমার ভারী ভয়। বিশ্বাস করো না তো ভয় কিসের আবার? হ্যাঁ, অবাক হলেন সম্পাদক মশাই। আগে সেই জন্যেই তো ওদের মোটেই বিশ্বাস নেই, ভূত ভারী ভয়ঙ্কর জীব। আহা, তোমাকে কি ভূতের সঙ্গে মোলাকাত করতে বলেছি? হ্যাঁ, অমূলক ভয় তোমার। আরে তাদের কি আর পাত্তা মেলে? মানে এই ধরো, যাদের বাড়ি উপদ্রব হচ্ছে সেখানে যাবে, পত্রদাতার সঙ্গে দেখা করবে, করে বিস্তারিত সব জেনে ফলাও করে লিখে আনবে, কাজ তো এই। কিন্তু পত্রদাতার ঠিকানা তো কাগজে দেয়নি, আমি বললাম, চিঠিতে লেখা নেই। আসলে চিঠিতে আলবাত ছিল, নইলে চিঠি ছাপতো না, কিন্তু সে ঠিকানা তো ওই কাগজের দপ্তর থেকে জানা চলে না, তাহলে যে ব্যাপারটা ওরা টের পেয়ে যাবে। আমরা যা করতে যাচ্ছি মালুম পেয়ে নিজেরাই করে বসবে আগে, সব মাটি হয়ে যাবে তাহলে। তাহলে আমার প্রতিধ্বনি হয়, আরে একটুখানি জায়গা তো গোলদিঘি অঞ্চলটায় ঘোরোগে, যাকে দেখবে একটু ভীত ভাবিত সন্ত্রস্ত অমনি পাকড়াবে। মুষড়ে পড়া কি ম্রিয়মাণ কেউ যদি তোমার নজরে পড়ে ছেড়ো না তাকে। যদি কাউকে দেখো খুব বিচলিত, বুঝবে সেই তোমার এই পত্রদাতা, কিংবা এই পত্রদাতার মতোই অপর কেউ ভূতের উৎপাতে প্রপীড়িত, বুঝেছ? আলাপ করে ভাব জমিয়ে আসল কথাটা আদায় করবে তার কাছ থেকে, বুঝেছ? এমন কি শক্ত কাজ। তিনি তো আমায় চাঙ্গা করতে চাইলেন, কিন্তু আমার প্রাণ ঠান্ডা হয়ে এলো। নিজস্ব সংবাদদাতার পরস্মৈপদী বেগার ঠেলতে, বিশেষত যার পেছনে এত ঠেলা, মোটেই আমার ভালো লাগে না। তাছাড়া ভূতের ব্যাপারে উৎসাহ, এক কথায় ভূৎসাহ চিরকাল আমার কম। ভূতত্ত্বে আগ্রহ কোনোদিন আমার নেই। ভূতের ত্রিসীমানায় আমি বিরল। আনাচে কানাচে ভূতের গল্প পেলেই আমার ভোঁ দৌড়। আমি কি পারবো? তবু আমি গাঁই গুঁই করি। আরে পারবে হে পারবে, তুমি তুখোড় ছেলে, তাই তো তোমাকে এই গুরুতর কাজ দিচ্ছি। আগে আমার দ্বারা এই দুঃসাধ্য কাজ হবে হে হবে। অবশ্যই তুমি তেমন চালাক নও, কিন্তু তা না হলেও তোমার লাক আছে। তোমার ভাষাতেই বললাম কথাটা, তোমার ভাষা সহজে তুমি বুঝতে পারবে। হ্যাঁ, সাদা বাংলা এই এধারে ওধারে একটু ঘুরে ফিরে দেখবে, চোখ কান খোলা রেখে। চাই কি দৈবক্রমে একটু চেষ্টা না করতেই হয়তো তোমার সঙ্গে লোকটার দেখা হয়ে যেতে পারে। হ্যাঁ, এই নাও। এই বলে তিনি পকেট হাতড়াতে লাগলেন। তার নিজের পকেট হাতড়ে টাতড়ে খুচরো খচরার ইয়ে করে আমার হাতে সমর্পণ করলেন। এই নাও, 2-2.5 টাকাই হবে। কাজটা সারার পর কফি হাউসে গিয়ে গোলদিঘির কাছেই ওটা, হ্যাঁ, একটু ইয়ে কফি টফি যা হয় খেয়েও প্রাণ ভরে। এতক্ষণে কাজটায় আমার গা লাগে, যে আজ্ঞে বলে বেরিয়ে পড়ি। বউবাজার থেকে একেবারে বইয়ের বাজারে কলেজ স্কোয়ার এই শটান। অলি গলি ধরে ট্যাং ট্যাং করে তো পৌঁছলাম গোলদিঘি। দিঘিটার চার কোনায় দু চক্কর মারা, একবার যাক দেখাই যাক না কি হয়। দেখি কাউকে ভীষণ ভাবিত বিচলিত বিড়ম্বিত দেখা যায় কি না দেখি। বিকেল থেকেই মেঘলা লেগেছিল আজ, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগলো। সন্ধে উতরে গেছে কখন, গোলদিঘির গ্যাস বাতিগুলো টিম টিম করে জ্বলছে, আর আমি চক্কর মারছি তখনও গোলদিঘির চক্রান্তে।
একটা একটা করে বাদামের খোলা ভাঙছি, গালে ফেলছি আর ভালো করে তাকাচ্ছি। না, বাদামের দিকে নয়, লোকগুলোর দিকে। কাউকে যদি আমার সম্মুখে ভূতগ্রস্ত দেখতে পাই, কিন্তু দেখব কি? ভালো করে দেখতে না দেখতেই গোলদিঘি ফাঁকা হয়ে গেল। জলটাও একটু জোরে এলো, আবার টিপ টিপ থেকে টপ টপ শুরু হলো। এতক্ষণ যারা ঘুরপাক খাচ্ছিল এখানে, দেখতে দেখতে গেল কোথায়? জলের সঙ্গে হাওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ, ভূত নয় তো এরা সব? আমার গা ছমছম করে। ভদ্রলোক বলেছিলেন কাজ সারা হলে কফি হাউসে যেতে। 2.5 টাকা পকেটে নিয়ে আগেই আমি সেখানে পা বাড়ালাম। যদি সেখানেই সম্পাদক কথিত সম্প্রতি কথিত সেই ভদ্রলোকের পাত্তা মিলে আমার। কফি হাউসও ফাঁকা, বাদলার ধাক্কা এখানেও লেগেছে। এই বর্ষায় যে যার ঘরে বসে চা খেয়ে চাঙ্গা হচ্ছে, কফি হাউসে হানা দেবার গরজ বোধ করেনি। বসলেম গিয়ে কাফের এক কোণে, আর একজন মাত্র ছিল সেই টেবিলে, হাফ শার্ট গায়ে আধা বয়সী ভদ্রলোক। লোকটিকে কেমন যেন মুহ্যমান মনে হলো। মনে হলো ইনি যেন ভূত টুত দেখেছেন, অন্তত সেই রকম মুখের ভাবখানা। তার কাছেই বসলাম। বয় আসতেই এক পেয়ালা গরম কফি আর এক প্লেট পটেটো চিপের হুকুম দিয়েছি। হঠাৎ কি বিশ্রী বাদলা করলো বলুন তো? ভদ্রলোকের সাথে ভাব জমাবার চেষ্টা করি।
ভারী বিচ্ছিরি সত্যি।
ভদ্রলোক সায় দিলেন। এরকম আবহাওয়ায় চেনাচুর আর ভূতের গল্প বেশ জমে, কি বলেন? কায়দা করে লোকটাকে পথে আনবার প্রয়াস পায়।
ভূতের গল্প? ভূতের গল্প আবার কি?
ওর তেমন উৎসাহ দেখা গেল না। কফি আর চিপস এসে পড়লো আমার। চিপসের পাত্রটা এগিয়ে দিলাম ওর দিকে, যদি পোটেটো দিয়ে পটানো যায়। চিপস উনি ছুলেন না। বয়কে বললেন আইসক্রিম আনতে। আইসক্রিমও এসে গেল দেখতে দেখতে। আপনি তো এই গোলদিঘি এলাকারই লোক, তাই না? এ অঞ্চলে আছেন অনেকদিন, প্রবীণ ব্যক্তি, দেখছেন অনেক, মানে অনেক কিছু দেখেছেন শুনেছেন আর কি। ভূত অদ্ভুত অনেক কিছু আপনার চোখে পড়েছে, হ্যাঁ নয় কি?
ভূত? গোলদিঘিতে ভূত? না মশাই না, ভূত টুত কিছু নেই এখানে, সাত জন্মে না।
ভদ্রলোক আর এক পাত্র আইসক্রিমের হুকুম দিলেন। আইসক্রিম খেতে পারে বটে লোকটা, এমন ক্রিমখোর জীবনে আমি দেখিনি। মানে কৃমি হয়ে না যায় লোকটার, শেষে না কৃমি হয়ে মরে যায়।
আমি এক এক চুমুক কফি খাই আর উনি গেলাসের পর গেলাস গেলেন। প্রায় 17 গেলাস আইসক্রিম সাঁটালেন ভদ্রলোক। ততক্ষণে আমি মাত্র 3 পেয়ালা কফি টানতে পেরেছি আর প্লেট কয়েক পটেটো চিপস। কিন্তু এতক্ষণ ধরে এত চেষ্টা করেও এক টুকরো ভূতের খবর ওর মুখ থেকে খসাতে পারলাম না। ওকে ভূৎসাহিত করার সমস্ত অধ্যবসায় আমার ব্যর্থ হলো। যতই আমি ভূতের কথা পারতে যাই ততই উনি ঘাড় নাড়তে থাকেন।
না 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 না, গোলদিঘিতে ভূত থাকে? হ্যাঁ, এত গোলমালের মধ্যে ভূত কখনো তিষ্ঠতে পারে কলকাতায়? ভূত টুত যা ছিল সব এখানে সব ইয়ে হয়েছে, ইহলোক প্রাপ্ত হয়েছে, মরে মানুষ হয়ে গেছে সব। কবে?
17 গেলাস আইসক্রিম সাবার হলো, কিন্তু ভূ শব্দটি ওর মুখ থেকে বার করা গেল না। অগত্যা উঠতে হলো আমায়। কফি হাউসের মায়া কাটাতে হলো অবশেষে। কাফের দরজা বন্ধ হবার সময় হয়েছিল। উঠে কাউন্টারে দাম দিতে গেলাম, কিন্তু বিল দেখে তো আমার চক্ষু চড়ক গাছ। 15 টাকার বিল। 15 টাকা কেন? আমি তো মোটে 3 পেয়ালা কফি আর 2 পেয়ালা মানে 2 প্লেট চিপস খেয়েছি, তার জন্যে 15 টাকা। প্রবল কণ্ঠে আমি প্রতিবাদ করি। আর 17 গ্লাস আইসক্রিম সেটা খেলো কে? কফি হাউসের কর্মকর্তা শুধু, সে তো আর একজন, জানাই আমি।
আমরা কি কানা ঘাস বেচতে বসেছি? চালাকি পেয়েছেন নাকি? হ্যাঁ, আপনার টেবিলে আপনি ছাড়া আর অন্য কোনো লোক ছিল না।
কেন, ওই ভদ্রলোক? আঙুল দিয়ে দেখাতে গিয়ে দেখলাম উনি নেই, উঠে গেছেন কখন। কিন্তু এর মধ্যেই সরে পড়লেন কোথায়? ব্যাপারটা আমার ভালো ঠেকল না। আমি বললাম, দেখুন মশাই, এইসব রসিকতা আমার ভালো লাগে না। পকেটে সম্বল আমার মোটে 2.5 টাকা, সেই আন্দাজে আমি খেয়েছি। 15 টাকা আমি পাবো কোথায়? আমাকে বাঁধা রাখলেও অত টাকা খালাস করতে আসবে না কেউ। তাহলে তো পুলিশ ডাকতে হয়, বেওয়ারিশ মাল থানায় জমা দেওয়াই দস্তুর। ইঙ্গিতের অপেক্ষা ছিল শুধু। তার কথা না খসতেই বেয়ারাটা কোত্থেকে একটা পাহারাদারকে এনে খাড়া করেছে। যদ্দূর বেয়ারা কাজ হতে হয়। ব্যাপারটা আমি আরো পরিষ্কার করে বোঝাতে যাচ্ছি, পাহারাওয়ালাটা আমাকে বাধা দিল, বলল, চলিয়ে থানা মে। থানা মে? থানা মে কেন যাবো? क्या किया? कॉफी खाया, उसको दाम दे दिया, चुक गया, फिन কাহে? কিন্তু কে শোনে? পাহারাওয়ালাটা আমার ঘাড় পাকড়ালো, মানে ঘাড় পাকড়ালো, টেনে নিয়ে চললো আমায়। এমন সময় দেখি সেই ভদ্রলোক এগিয়ে আসছেন মাল কোঁচা মেরে, আমাকে সাহায্য করতেই এতক্ষণ। কিন্তু আমাকে না, পাহারাওয়ালাকেই। পাহারাওয়ালাটা আমার গলদেশ ধরেছিল, তিনি এসে আমার তলদেশ ধরলেন। দুজনে মিলে চ্যাংদোলা করে সিঁড়ি দিয়ে নামাতে লাগলেন আমাকে। তো তুম লোগ ক্যা করতা বলো তো, হামকা পা ছোড় দেও না। থানা মে আমি কি নিজে হেঁটে যেতে পারি নে না জানি নে? আপত্তির সুর আমি বলি, রাষ্ট্র বাংলায় জড়া খিচুড়ি বানিয়ে একাকার করি। तुम्हारा पाय पकड़ा कौन है? हम तो गर्दन लिया, दूसरों को तो है ही कोई नहीं। পাহারাওয়ালার আওয়াজ কানে আসে, কিন্তু ততক্ষণে আমি মূর্ছিত হয়ে পড়েছি। গল্পটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।